রূপচাঁদা মাছ সাধারণত আমরা ফ্রাই খেতেই অভ্যস্ত। এছাড়াও রূপচাঁদা মাছ কিন্তু দোপেঁয়াজু করে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো আজকে সেরকমই একটি রেসিপি শেয়ার করব। এর জন্য নিতে হবে একটি বড় সাইজের রূপচাঁদা মাছ। আমি ভালো করে কেটে তারপরে 4 খণ্ড করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে 2 খণ্ড 3 খণ্ড আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করতে পারেন। যেহেতু রূপচাঁদা মাছটা অনেক বড় ছিল, আমি রেগুলার কাটে যেভাবে মাছটা কেটে থাকি সেভাবে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। তারপরে আমি হলুদ আর লবণ মাখিয়ে তারপরে মাছটাকে ভেজে নিব। তবে মাছ ভাজার আগে কিন্তু তেলটাকে বেশ ভালো করে গরম করতে ভুলবেন না। এখন আমি মাছটাকে কিন্তু একটা পাশ হয়ে গেলে আর একটা পাশও ভালো করে ভেজে নিব। তবে একদম কড়কড়া করে কিন্তু মাছ ভাজা যাবে না, মোটামুটি করে মাছটাকে ভেজে নিতে হবে। অতিরিক্ত কড়কড়ে করে মাছ ভাজলে কিন্তু সেই মাছ খেতে ভালো লাগে না। মাছটাকে ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। তারপরে আমি ওই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে আমি একটি তেজপাতা আর একটু দারুচিনি অ্যাড করে দিয়ে তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে লাল করে ভেজে নিয়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি রসুন বাটা এবং আদা বাটা। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে আমি অন্যান্য গুঁড়ো মশলা যেমন লবণ, হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং জিরের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন যেটি করতে হবে, মশলাটাকে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণে মশলার উপরে তেল জেগে উঠবে ওই পর্যন্ত মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি কুসুম গরম পানি। এখন মিডিয়ামের চেয়ে একটু বেশি ফ্লেমে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পানিটা পুরোপুরি ফুটতে শুরু করে। এ পর্যায়ে লবণটাও একটু চেক করে নিতে পারেন। এখন অপেক্ষা করব ঝোলটা একদম ফুটে আসা পর্যন্ত। যখন ঝোলটা ফুটতে শুরু করবে ওই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব যে মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে। তারপরে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আমি মিডিয়ামের চেয়ে একটু বেশি ফ্লেমে রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদম মাখা মাখা হয়ে আসে। ফাঁকে কিন্তু আমি কিছু কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। আর যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন, আর যদি কম ঝাল খেতে পছন্দ করেন তাহলে কাঁচামরিচের পরিমাণ কিন্তু কমিয়ে দিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। এখন শুধু রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা একদমই মাখা মাখা হয়ে আসে। ফাঁকে দুই একবার করে মাছটাকে কিন্তু আলতো করে আমি একটু উল্টে পাল্টে দিয়েছি যাতে মাছের সব দিকে ভালো করে মশলাটা প্রবেশ করতে পারে। আমার মাছটা কিন্তু ইতিমধ্যে রান্না হয়ে গিয়েছে। এখন জাস্ট গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আমার আজকের রেসিপি ভালো লাগলে আমার